হলেন সাত শত সাহাবীকে সাথে নিয়ে। এমন সময় উহুদ প্রান্তরে আমার রাসূল যখন পৌঁছে গেলেন, শরীক হয়ে গেলেন, উপস্থিত হয়ে গেলেন, এমন সময় আপনাদের এই বাগমারায় আসার জন্য নির্দিষ্ট একটা রাস্তা আছে, নির্দিষ্ট একটা জায়গা আছে। এরকম একটা নির্দিষ্ট জায়গা আমার রাসূল দেখায় দিলেন যে এই উহুদ প্রান্তরের মধ্যে, এই নির্দিষ্ট জায়গার মধ্যে তোমরা এই কয়েকজন লোক থাকবা, খবরদার খবরদার এখান থেকে তোমরা সরবে না, কারণ এই গিরিপথ যদি তোমরা ছেড়ে দাও, এই গিরিপথ দিয়ে কিন্তু কাফের বেঈমান ঢুকে পড়বে, আর কোনোভাবে যদি কাফের বেঈমান ভিতরে ঢুকে যায় আমাদের উপরে কিন্তু আক্রমণ করবে, আমরা ধরা খেয়ে যাব, আমরা কিন্তু বিজয় লাভ করতে পারবো না। সুতরাং যতক্ষণ পর্যন্ত আমি অর্ডার না দেই, যতক্ষণ পর্যন্ত আমি রাসূল তোমাদেরকে না বলি, ততক্ষণ পর্যন্ত এই গিরিপথ, এই রাস্তাটা তোমরা কখনোই ছাড়তে পারবে না। মারহাবা বলেন। অনেকগুলো সাহাবীকে দায়িত্ব দেওয়া হলো, লম্বা সময় তারা দায়িত্ব পালন করলেন। অনেক সময় পরে তারা চিন্তা করলেন, থমথমে অবস্থা, সাইলেন্ট পরিবেশ, একদম নিরিবিলি অবস্থা বিরাজ করছে, যুদ্ধের কোনো দামামা বাজতেছে না, যুদ্ধের কোনো পরিবেশ নাই, মনে হয় কাফের বেঈমান থেমে গিয়েছে, আমার মনে হয় এখন এখান থেকে সরে গেলেও সরা যাবে। ভুল সিদ্ধান্ত তারা নিয়ে ফেললো। রাসূল বলে নাই যে রাসূল তাদেরকে বলবে যখন সরে আসো, যুদ্ধ শেষ হয়েছে, এই অর্ডার না শুনে নিজে নিজে চিন্তা করে তারা গিরিপথটা ছেড়ে দিল, সরে আসলো। এমন সময় যখন গিরিপথ তারা ছেড়ে দিল, কাফের বেঈমান চিন্তা করলো উহুদের প্রান্তরে রহমাতুল্লিল আলামিন এসেছে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ এসেছে, বদরের প্রান্তরে আমরা ঠকে গিয়েছি, রমজান মাস চলে গিয়েছে, শাওয়াল মাসের চাঁদ উঠে গিয়েছে, ঈদের চাঁদ হয়ে গিয়েছে, এখন তারা আসছে উহুদের ময়দানে, এই উহুদের প্রান্তরে তারা তো জিতে যাবে, কিন্তু যেহেতু গিরিপথ তারা ছেড়ে দিয়েছে, এই গিরিপথের ভিতর দিয়ে ঢুকে আজকে আমরা মুসলমানের উপর অতর্কিত হামলা শুরু করে দেব। জোরে বলা যায় নাকি একবার নাউজুবিল্লাহ? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বাগবারের ভাইয়েরা, বাবাজিরা, গিরিপথ ছেড়ে দেওয়ার পরে কাফের বেঈমান অস্ত্র শস্ত্র হাতে নিয়ে মুসলমানদের উপর অতর্কিত হামলা শুরু করে দিল। আহারে, রাসূল বারবার ডেকে ডেকে বলল, প্রাণের সাহাবারা, তোমাদেরকে আমি বলেছিলাম আমি না বলা পর্যন্ত এই গিরিপথ তোমরা ছাড়বে না, কেন তোমরা গিরিপথ ছেড়ে দিলে? এখন তো আমাদের উপর আক্রমণ শুরু হয়ে গেল। এমন সময় সাহাবা একরাম ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মনের ধারণা ছিল যুদ্ধ মনে হয় শেষ হয়ে গিয়েছে, আমরা বুঝতে পারি নাই, আমরা গিরিপথ ছেড়ে দিয়েছি, আমরা ভুল করে ফেলেছি, আমাদের জীবন চলে যাবে, কিন্তু মুসলমানের গায়ে আমরা আঘাত লাগতে দেব না। জোরে বলি একবার আল্লাহু আকবার। কাফের বেঈমান অস্ত্র নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ল। এমন সময় মুসলমানদের পক্ষে যেই সমস্ত সৈন্যগুলো ছিল তাদের হাতে কোনো অস্ত্র নাই, কিন্তু তাদের বুক ভরা ঈমান রয়েছে। মারহাবা বলে।
ইমানের বলে বলিয়ান হয়ে নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দিয়ে সামনের দিকে যখন অগ্রসর হয়ে যায়, কিতাবের মধ্যে আসে একজন সাহাবী, একজন নয় দুইজন নয়, কমপক্ষে আট থেকে দশ জন করে কাফের বেঈমানকে সেখান থেকে হটায় দেয়, শহীদ করে ফেলে। মারহাবা বলেন। শুধু তাই নয়, এই উহুদের প্রান্তরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ প্রিয় চাচা, তার নাম ছিল হলো আমির হামজা। কি নাম ছিল? আমির হামজা তার নাম ছিল। এই যুদ্ধের ময়দানে কিতাবের মধ্যে পড়ে দেখেছি, আমির হামজা যুদ্ধ করতে করতে কাফের বেঈমানকে এই উহুদের প্রান্তরে একজন নয় দুইজন নয়, বত্রিশ থেকে তেত্রিশ জন কাফেরকে আমির হামজা এক হাতে কতল করে একেবারে দুনিয়া থেকে বিদায় করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। জোরে বলা যায় নাকি একবার আল্লাহু আকবার? আমার বাগবাড়ির ভাইয়েরা, বাবাজিরা, আমাদেরকে ইমানের বলে বলিয়ান হয়ে যেতে হবে। আমাদের শরীরে শক্তি কম থাকতে পারে, কিন্তু ইমানের শক্তি বাড়ানোর দরকার আছে না নাই? ইমানের শক্তি আমাদেরকে বাড়াতে হবে। কাফের বেঈমান এসে মুসলমানদের আক্রমণ উপর আক্রমণ শুরু করে দিল, অনেকগুলো মুসলমানকে বিদায় করে ফেলল। এমন সময় সাহাবা একরাম নজর করে দেখতে পারে, হারে রহমতের নবী, মায়ের নবী যিনি, রহমাতুল্লিল আলামিন যিনি, তার উপরে আক্রমণ শুরু হয়ে গেছে। এটা আমরা সাহাবী হিসেবে কখনোই মেনে নিতে পারি না। আমাদের চোখের সামনে রহমতের নবীকে কখনোই মারতে পারে না। জোরে বলি একবার আল্লাহু আকবার। সাহাবা একরাম ঝাঁপায় পড়লেন, কখনোই আমাদের নবীজির গায়ে আঘাত করতে দেব না। চারপাশে রাসূলকে গোল করে ঘিরে ধরলেন। কিতাবের মধ্যে আসছে, দশজন সাহাবী আমার রাসূলের চারপাশ দিয়ে দাঁড়ায় গেলেন যে একটা আঘাতও আমার নবীজির গায়ের মধ্যে লাগতে দেব না। কাফের বেঈমান পিছন দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, চারপাশ থেকে অতর্কিত হামলা শুরু করে দিল। যেই দশজন সাহাবী আমার রাসূলকে গোল হয়ে দাঁড়ায় ধরে রাখলেন, একের পর এক অতর্কিত হামলার কারণে দুনিয়া থেকে একজন একজন করে সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে শহীদি তামান্না নিয়ে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে জান্নাতে হয়ে যাচ্ছে। এমন সময় কিতাবের মধ্যে আসি, একজন সাহাবী আল্লাহর রাসূলকে শক্ত করে আঁকড়ে ধরে রেখেছে, আর ছাড়তে চাচ্ছে না। বারবার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবন চলে যাবে, আমার নয়টা ভাই চলে গিয়েছে, আমারও হয়তো জীবন চলে যাবে, কিন্তু আপনার গায়ে কাফের বেঈমানের অস্ত্রের আঘাত লাগতে দেব না। কিতাবের মধ্যে আসি, আল্লাহর রাসূলকে যেই সাহাবী শক্ত করে ধরে গেছিল, একটা নয় দুইটা নয়, সত্তর থেকে আশি খানা তীর তার পিঠের মধ্যে বেঁধে গিয়েছিল। জোরে বলা যায় নাকি একবার আল্লাহু আকবার? সত্তর থেকে আশি খানা তীর বিদ্ধ হওয়ার পরে ওই সাহাবীও মাটির সঙ্গে লুটে পড়লো, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। এমন সময় আমার রাসূল যুদ্ধের ময়দানে এতিমের মতো দাঁড়ায় আসা হারে আমার চোখের সামনে আমার সাহাবা একরাম আজকে শহীদ হয়ে যায়। কিতাবের মধ্যে আসি, ওই দিন উহুদের ময়দানে একজন নয় দুইজন নয়, সত্তর জন সাহাবী বিদায় হয়ে চলে গিয়েছিলেন। তাদের নাকের মধ্যে এমন ঘ্রাণ পাচ্ছিলেন যেন মনে হয় এই মুহূর্তে শহীদ হওয়ার সাথে সাথে আমরা জান্নাতের মধ্যে চলে যাব। জোরে বলতে হবে একবার সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার ভাইরা, আমার রাসূলের মাথার মধ্যে ওই দিন পাগড়ি ছিল না, আমার রাসূলের মাথার মধ্যে ওই দিন টুপি ছিল না, আমার রাসূল ওই দিন যুদ্ধের পোশাক পরেছিলেন। যুদ্ধের পোশাকের পরে আমার রাসূলের মাথার মধ্যে হেলমেট ছিল। এই হেলমেটকে লক্ষ্য করে, মাথা লক্ষ্য করে কাফের বেঈমান এমন একটা বর্ষা নিক্ষেপ করলো রহমতের নবীর দিকে। ওই বর্ষা নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আমার রাসূলের ডান দিক থেকে ওই বর্ষাটা এমন ভাবে এসে হেলমেটের মধ্যে শক্ত করে আঘাত করলো। কিতাবের মধ্যে আসে হেলমেটের সামান্য একটা অংশ প্রায় এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি আমার রহমতের নবীর মাথা ভেদ করে মাথার মধ্যে একটা অংশ ঢুকে গেল। এমন সময় রহমতের নবী কষ্ট পেলেন, ব্যথিত হয়ে গেলেন। কিতাবের মধ্যে আসে আর একজন কাফের চিন্তা করলো, ওই যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ দাঁড়ায় আছে, তাকে যদি আমরা হত্যা করতে পারি, শেষ করতে পারি, তাহলে মুসলমান আজকে বিদায় হয়ে চলে যাবে। একটা বর্ষার আঘাতে রাসূলের মাথার মধ্যে হেলমেটের একটা অংশ ঢুকে গেল। এরপরে আরেকজন কাফের যখন আরেকটা ঢেল মারলেন, আরেকটা ঢিল মারার সঙ্গে সঙ্গে একটা পাথরের একটা বড় অংশ আমার নবীজির চোখ এবং চোয়ালের মাঝামাঝি অংশে লাগলো। লাগার সঙ্গে সঙ্গে মনে হয় মুখটা থেতলে যাচ্ছে, রক্ত মোবারক ফিনকি দিয়ে বের হয়ে চলে আসলো। এমন সময় আমার নবীজি দাঁড়ায় আছে, এতিমের মধ্যে দাঁড়ায় আছে। এমন সময় কিতাবের মধ্যে আসে আরেকজন কাফের বেঈমান চিন্তা করলো, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ এখনো দাঁড়ায় আছে, তার দিকে লক্ষ্য করে বারবার অস্ত্র নিক্ষেপ করতে হবে, তাকে শেষ করতে হবে। এমন সময় আর একটা বড় ধরনের পাটকেল দিয়ে, বড় ধরনের ঢিল দিয়ে যখন ঢিল মারলেন, এই ঢিলটা ঢিল মারার সঙ্গে সঙ্গে আমার নবীজির মুখের মধ্যে এসে এমন ভাবে ঢিলখানা লেগে গেল। আমার বাগমারার ভাইয়েরা, বাবাজিরা, এমন সময় আজকে এই মাহফিল দেওয়া হয়েছে, উহুদের প্রান্তরের ঘটনা আমার মনে পড়ে গেল। রাসূলের মুখের লাগার সঙ্গে সঙ্গে, মুখ মুবারকের লাগার সঙ্গে সঙ্গে সামনের যেই সুন্দর সুন্দর দুইটা দাঁত ছিল, যেই সুন্দর দুইটা দাঁতের কারণে মানুষের কথাগুলো সুন্দরভাবে মানুষের মুখ থেকে ডেলিভারি হয়ে যায়, সুন্দর স্পষ্ট ভাষা বের হয়ে যায়, আমার নবীজির সামনের দুইটা দাঁত মোবারক জমিনের মধ্যে পড়ে গেল। জোরে বলা যায় নাকি একবার আল্লাহু আকবার? আমার নবীজির মুখ মোবারক আহত হয়ে গেল, আমার রাসূল মুখ টুকরো জমিনের মধ্যে পড়ে গেল। এমন সময় সাহাবা একরাম হাউমাউ করে করে কান্দে, হারে আমাদের নবীজি রহমতের নবী আজকে মুখ থুবড়ে জমিনের মধ্যে পড়ে যায়। আমার রাসূল যদি আজকে এই কষ্ট পেয়ে জমিনের মধ্যে পড়ে যায়, আজকে এই জমিনের মধ্যে মনে হয় কিয়ামত সংঘটিত হয়ে যাবে। জোরে বলা যায় নাকি একবার আল্লাহু আকবার? যখন আমার রাসূল পড়ে আছি, গোটা এলাকার মধ্যে রব উঠে গেছে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই রে, মুহাম্মদ নাই। এমন কথা যখন গোটা এলাকার মধ্যে ছড়ায় পড়ে, যেই সাহাবীগুলো আমার রাসূলকে আর দেখতে পাচ্ছে না, তারা মনে মনে চিন্তা করে রাসূল আমাদেরকে রেখে এইভাবে যেতে পারে না। যখন ওমরের কানের মধ্যে খবর চলে আসলো, ওমর চিন্তা করে আমি ওমরের জীবন দিয়ে কি হবে, রাসূলকে যদি আমি খুঁজে না পাই, রাসূল যদি আমাদেরকে রেখে এইভাবে চলে যায়, আমি ওমরের জীবন দিয়ে কি করব। ওমর যুদ্ধের ময়দানে জীবনের বিনিময়ে জীবন বাজি রেখে যুদ্ধের ময়দানে নেমে পড়লো, কাফের বেঈমানকে কচু কাটা করে ফেললো। যেখানে নবীজি নাই, আমি ওমর থেকে কি করব, এটা বলে উহুদের প্রান্তরের মধ্যে ওমর নেমে গেল। হযরত আলী পাগল পারা হয়ে রাসূলকে বারবার খুঁজে বেড়ায়, আমার নবীজি কোথায়? রাসূল তো আমাদেরকে রেখে এইভাবে দুনিয়া থেকে বিদায় হতে পারে না, আমাদেরকে রেখে তো রাসূল এইভাবে যেতে পারে না। এমন সময় হযরত আলী আমার রহমতের নবীকে যখন দেখতে পেলেন, আহারে সোনার মতো দেখা যায়, চাঁদ মনে হয় ঝলঝল করতেছে, এমন সুন্দর চেহারার মানুষ, যাকে দেখলে পারে পেটে কোনো ক্ষুধা থাকে না, যাকে দেখলে পারে চোখটা জোড়ায় যায়, এমন সুন্দর চেহারার মানুষের দিকে কাফের বেঈমানের কি একটু মায়া লাগে না, কাফের বেঈমানের কি একটু দয়া হয় না? আমার রহমতের নবীকে এমন ভাবে আহত করেছে, আমার রাসূল মুখটা থুবড়ে জমিনের মধ্যে পড়ে আছে, কেমন করে আমার করতে পারে? হাদিস শরীফের মধ্যে আসে, হযরত আলী রহমতের নবীকে সুন্দর করে ধরে কাঁধে করে একটা নিরিবিলি জায়গায়, সুন্দর জায়গার মধ্যে নিয়ে গেলেন, নিরিবিলি জায়গায় নিয়ে গেলেন। হাদিস শরীফের মধ্যে আসি, এমন সময় উবাইদা ইবনে জাররাহ নামক একজন সাহাবী পথের মধ্যে দেখা, বারবার কাঁদে আর বলে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। হযরত আলী ডেকে ডেকে বলে, আমার কাঁধে কে, তুমি কি দেখতে পাচ্ছ না? ওরে উবাইদা ইবনে জাররাহ, তাড়াতাড়ি চলো, আমার নবীজি অসুস্থ অবস্থায় আছে, আমার নবীজি ইনজুরি অবস্থায় আছে, আমার নবীজিকে সেবা করে সুন্দর পরিবেশে আমার নবীজিকে একটা ভালো জায়গায় নিতে হবে, সুন্দর সেবা আমার রাসূলকে করতে হবে। জোরে বলা যায় নাকি একবার আল্লাহু আকবার? আমার বাগবাড়ার ভাইয়েরা, বাবাজিরা, হযরত আলী যখন উবাইদা ইবনে জাররাহর কোলের মধ্যে আমার নবীজিকে শোয়াই দিলেন, উবাইদা ইবনে জাররাহ চিন্তা করে, আরে আজকে আমার কোল ধন্য হয়ে গেল, আমার জীবন ধন্য হয়ে গেল, রহমতের নবী আমার কোলের মধ্যে আছে, কিন্তু কষ্ট হয় অন্তরের মধ্যে, এত সুন্দর মানুষকে কেমন করে তারা আহত করতে পারে, কেমন করে তারা মারতে পারে, আমাদের জীবন চলে যাবে কিন্তু রহমতের নবীর কষ্ট আমরা কেউ দেখতে পারবো না। জোরে বলি একবার আল্লাহু আকবার। এমন সময় যে হেলমেটের সামান্য অংশ ঢুকে গিয়েছিল, হেলমেট মাথা থেকে খুলে ফেলা হলো। মাথা থেকে হেলমেট আলাদা করার পরে দেখতে পেল বড় একটা অংশ এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি আমার নবীজির মাথার মধ্যে ঢুকে গেছে। হারে এমন সময় উবাইদা ইবনে জাররাহ লক্ষ্য করে দেখতে পারে, আল্লাহর নবীজির সাহাবী দেখতে পারে আমার রাসূলের সামনের দুইটা দাঁত নাই। হারে আমার নবীজির দাঁত মোবারক শহীদ হয়ে গেল, রক্ত মোবারক শহীদ হয়ে গেল, দুনিয়ায় পড়লো। আর ওই মুহূর্তে আল্লাহর নবীর সাহাবী বারবার ঢেকে ঢেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে আপনার কি জ্ঞান ফেরে নাই? আপনি একটু আমার সঙ্গে কথা বলেন না। এমন সময় রাসূল ভালো করে কথা বলতে পারে না, মুখের মধ্যে রক্ত, দাঁত শহীদ হয়ে গিয়েছে। আমার রাসূল আস্তে আস্তে বলতেছে, ওরে আমার প্রাণের সাহাবী রে, যেই জমিনে আমি নবীজির রক্ত যেই জমিনের মধ্যে পড়ে গেল, আমি নবীজির অন্তর বলতেছে দিন কায়েম হতে এই জমিনের মধ্যে আর সময় লাগবে না। জোরে বলা যায় নাকি একবার আল্লাহু আকবার? উবাইদা ইবনে জাররাহ আস্তে করে নবীজির মাথার হেলমেটের সামান্য অংশ যেখানে ঢুকে গিয়েছিল টান মারে। আমার রাসূল কষ্ট পায়, বারবার বলে, ওরে আমার প্রাণের সাহাবী, আমার তো অনেক কষ্ট হয়ে যাচ্ছে, ব্যথা পাচ্ছি আমি, কষ্ট লাগছে আমার। এমন সময় সাহাবী বারবার টান মারার পর যখন বের হয় না, এমন সময় সাহাবী চিন্তা করলেন, আমার নবীজির মাথার মধ্যে যে হেলমেটের যে অংশ ঢুকে গিয়েছে, এই অংশ যতক্ষণ বের করা না হবে আমার রাসূল তো বারবার কষ্ট পেতে থাকবে। এমন সময় দাঁত দিয়ে কামড় দেওয়ার পরে আস্তে করে যখন টান মারেন বের হয় না, কিতাবের মধ্যে বর্ণনা করা হয় জোরে একটা কামড় দেওয়ার পরে এত জোরে একটা টান মারলেন, হেলমেটের সামান্য অংশ যেটা ঢুকে গিয়েছিল সেটা মাথা থেকে বের হয়ে চলে আসলো। সঙ্গে সঙ্গে ওই সাহাবীর মুখ থেকে সামনের দুইটা দাঁত জোরে কামড় দিয়ে টান দেওয়ার কারণে ওই সাহাবীর দুইটা দাঁত জমিনের মধ্যে ঠাস ঠাস করে জমিনের মধ্যে লুটিয়ে পড়লো। জোরে বলা যায় নাকি একবার আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আমার রাসূল জিজ্ঞাসা করে, ওরে আমার প্রাণের সাহাবী, আস্তে আস্তে টান দিলেও তো এটা বের হয়ে যেত, এত জোরে টান দেওয়ার কারণে তোমার দুইটা দাঁত আজকে পড়ে গেল। এমন সময় সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমার দুইটা দাঁত চলে গিয়েছে, আপনাকে আমি কষ্ট পাওয়া দেখতে পাচ্ছি। আমি সাহাবীর কলিজা যদি ফিরে যায়, আমি সাহাবীর জীবনটাও যদি চলে যায়, তারপরেও আমি সাহাবীর কোনো কষ্ট হবে না, হাসি মুখে আপনার জন্য আমার কলিজা দিয়ে দেব, জীবন দিয়ে দেব। জোরে বলা যায় নাকি একবার আল্লাহু আকবার? এমন সময় নবীজির রক্ত বের হয়ে যায়। কেমন নবীজি আমরা পেয়েছি আমার বাগমারার ভাইয়েরা, বাবাজিরা, এমনি এমনি আমরা কোরআন পাই নাই, এমনি এমনি আমরা ইসলাম পাই নাই। আমার নবীজির রক্তটা জমিনের মধ্যে পড়ে যাচ্ছে, অনেকগুলো রক্ত আমার নবীজির মাথা থেকে মুখ থেকে বের হয়ে যাচ্ছে। এমন সময় সাহাবী কিতাবের মধ্যে পড়লাম, দুইটা হাতের মধ্যে রক্তগুলো নিলেন। একবার মারহাবা কন্যা, একটু জোরে বলেন না মারহাবা। দুইটা হাতের মধ্যে রক্ত নিলেন, রক্ত কোথায় রাখবে? এই রক্ত জমিনের কোন গর্তের মধ্যে রাখবে? আল্লাহর রাসূলের রক্ত মোবারক জমিনের কোন জায়গায় ফেলবে? এমন সময় রাসূলের সাহাবী চিন্তা করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের নবীর রক্ত আমি দুনিয়ার জগতে কোথায় ফেলবো? রাসূল অচেতন অবস্থায়, অসুস্থ অবস্থায় পড়ে আছে।
এমন সময় ওই সাহাবী আল্লাহর রাসূল থেকে একটু মুখটা ঘোরায় নিয়া এই দুইটা হাতের মধ্যে রক্তগুলো চেটে চেটে সমস্ত রক্তগুলো চুমুক দিয়ে দিয়ে খেয়ে ফেললো। জোরে বলা যায় নাকি একবার আল্লাহু আকবার? আমার রাসূল বলেন, আমার প্রাণের সাহাবী, আমার রক্ত তুমি কোথায় রাখলে? সাহাবী বারবার জিজ্ঞেস করে, রাসূল গো, আপনার রক্ত আমি জমিনে কোথায় রাখবো? এমন কোন জায়গা নাই, এমন কোন মাটি নাই যেই জায়গার মধ্যে আপনার রক্ত আমি ফেলবো। আপনার রক্ত আমি আমার পেটের মধ্যে খেয়ে ফেলেছি। জোরে বলি একবার সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে রাসূল বলে, ওরে আমার প্রাণের সাহাবী, যেই পেটের মধ্যে আমার রক্ত আছে, আমি রাসূল বলে দিচ্ছি, ওই দেহ কখনো জাহান্নামের আগুনে পুড়তে পারে না, ওই দেহ কেন জান্নাতের নাজ নেয়ামত পেয়ে যাবে। জোরে বলা যায় নাকি একবার আল্লাহু আকবার? উহুদের প্রান্তরে অনেকগুলো সাহাবী দুনিয়া থেকে শহীদ হয়ে যায়। আমার বাগমারার ভাইয়ের বাবাজিরা, ওই উহুদের প্রান্তরের মধ্যে আমার রাসূলের সবচাইতে প্রিয় একজন চাচা, আমার রাসূলের চাইতে বয়স বেশি, কিন্তু ইসলামের খেদমত করেছেন, আমার রাসূলকে আগলে রেখেছেন। তার নাম একটু আগে আমি বলেছি, তার নাম হলো আমির হামজা। মারহাবা বলেন। এই আমির হামজাকে এমন কষ্ট দেওয়া হয়েছে, এমন কষ্ট দিয়ে আমির হামজাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। হাদিস শরীফের মধ্যে আসে, কাফের বেঈমান আমির হামজার আঙ্গুলগুলো কেটে কেটে একটা জায়গায় ফেলে রেখেছে, পা গুলো কেটে কেটে একটা জায়গায় ফেলে রেখেছে। হিন্দা নামক মহিলা ছিল, পরবর্তীতে যদিও মুসলমান হয়েছিল, কিন্তু এই হিন্দা আমির হামজার কান কেটে নিজের কানের দুল বানিয়েছিলেন। নাউজুবিল্লাহ পড়েন। শুধু তাই নয়, তার কলিজাটা বুকটা ফেরে কলিজা বের করে হিন্দা বারবার চিবিয়ে চিবিয়ে কলিজা ফেলে দিয়েছে। এত কষ্ট দিয়ে দিয়ে আমির হামজাকে দুনিয়া থেকে বিদায় করেছে। আমার রাসূল উহুদের প্রান্তরে হাজির, উহুদের প্রান্তরে দাঁড়ায় বলে, ওরে আমার প্রাণের সাহাবা, আমার চাচাকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না, কোথায় আমার চাচা আমির হামজা, তাকে তাড়াতাড়ি আমার সামনে নিয়ে আসো। সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার জগতে আপনার চাচা আমির হামজাকে আজকে উহুদের প্রান্তরে কমপক্ষে সত্তর টুকরা করে দুনিয়া থেকে আড়াল করা হয়েছে। সঙ্গে সঙ্গে আমার রাসূল কেঁদে ফেললেন আর ডেকে ডেকে বলে, আমার প্রাণের সাহাবারা, আমার চাচা আমাকে আগলে ধরে রেখেছিল, আজকে আমার চাচা দুনিয়া থেকে এইভাবে বিদায় হয়ে যাবে আমি ভাবতে পারি নাই। আমার চাচার লাশগুলোকে খুঁটে খুঁটে আমার সামনে নিয়ে আসো, আমার চাচার লাশকে তাড়াতাড়ি আমার সামনে নিয়ে আসো। শুধু তাই নাই, কিতাবের মধ্যে আসি, হাদিস শরীফের মধ্যে পড়েছি, এই উহুদের প্রান্তরে যুদ্ধে যাওয়ার জন্য হানজালা নামক একজন সাহাবী ছিলেন। এই হানজালা মাত্র বিবাহ করেছে, কয়েকদিন হলো। বিবাহ করার পরে স্ত্রীর সঙ্গে বাসর সজ্জা করেছে, স্ত্রীর সঙ্গে ফুল সজ্জা করেছে, স্ত্রীর